হ্যালো বন্ধুরা, SHRUSHTI SHIKHALAYA সবাইকে স্বাগত জানাই। খুবই দারুণ খুশির খবর, GDS এর ফিফথ মেরিট লিস্ট বেরিয়ে গেছে। আর বাকি যে আটচল্লিশ ডিভিশনের রেজাল্ট হোল্ড ছিল তাদেরও থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। যারা অ্যাপ্লাই করেছো প্রত্যেককে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এবারে কাট অফ কিন্তু খুব কম গেছে। আর যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দেখে নেওয়া যাক, কারণ আমরা বিভিন্ন চাকরি সংক্রান্ত খবর দিয়ে থাকি, যা যাতে প্রথমেই তোমরা জানতে পারো, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এন ডিভিশন বকুলতলা দেখে নাও, পঁচানব্বই, তারপরে সাতাশি, পঁচানব্বই, ছিয়ানব্বই, এবার দেখে নাও। বাঁকুড়া ডিভিশন দেখে নাও, তিরানব্বই। এরপরে দেখে নাও বাঁকুড়া ডিভিশনে তোমরা দেখে নাও। এরপর রয়েছে বারাসাত ডিভিশন অষ্টআশি, অনেকটা কাট অফ কমেছে, দেখে নাও। হ্যাঁ, এরপর রয়েছে বর্ধমান ডিভিশন, এরপর কন্টাই, Cooch Behar, Darjeeling, Hooghly north, Howrah division, Jalpaiguri division, Malda division, এরপর রয়েছে মেদিনীপুর ডিভিশন, এরপর রয়েছে Murshidabad division, Sikkim division, Tamluk division, south Kolkata division, Uttar Dinajpur division, আর রয়েছে উত্তর দিনাজপুর ডিভিশন। হ্যাঁ বন্ধুরা, যারা যে অ্যাপ্লাই প্রত্যেকে দেখে নাও, আর টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, আমরা এই পিডিএফটি দিয়ে পাঠিয়ে দেবো, তোমাদের নাম রয়েছে কিনা দেখে নেবে। আর GDS সিক্সথ লিস্ট অর্থাৎ শেষ লিস্ট এই ডিসেম্বর মাসের শেষের দিকে বা জানুয়ারির প্রথম সপ্তাহে বেরিয়ে পড়বে। আর যাদের একটু পার্সেন্টেজ কম এবার হবে না, তাদের জন্য খুশির খবর, জানুয়ারি মাসে তোমাদের জন্য আবার ইন্ডিয়া পোস্ট GDS একটা বড় সংখ্যক ভ্যাকেন্সি বেরোবে, সেখানে অ্যাপ্লাই করবে। পরে পরে কাট অফ কমছে, যাদের একটু কম কাট অফ রয়েছে তাদের পরবর্তীতে হয়ে যাবে আশা করা যায়। তার যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা বিভিন্ন GDS সংক্রান্ত সমস্ত খবর ও চাকরি সংক্রান্ত ফর্ম ফিল আপের খবর প্রথমে দিয়ে থাকি, যাতে তোমরা প্রথমে পেতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।